মুসলিহুন মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান মহিয়ান গনিয়ান সর্বশক্তিমান প্রতিপালকের প্রতি, যার অশেষ মেহেরবানিতে আমরা প্রতিদিনের ন্যায় আজকে এসে সালাতের পরে এই মজলিসে উপস্থিত হয়ে আমার কিছু কথা বলা এবং আপনাদের কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সকলে সেই মহান প্রতিপালকের প্রতি একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত আখির নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যারা ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এই শান্তি ধর্ম ইসলাম খুঁজে পেয়েছি, সেই মহামানবের প্রতি একবার দুরূদ পাঠ করে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে একটি বাণী পেশ করেছি, যার সরল অনুবাদ হলো বিখ্যাত সাহাবী ওমর বিন আউফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ইসলাম কম সংখ্যক মানুষ থেকেই যাত্রা শুরু করেছিল এবং পরবর্তীতে আবারও এরকম কম সংখ্যক লোক হয়ে যাবে, তবে তারাই সফল কাম, তারাই সফল কাম যারা ইসলাম বিনষ্ট হওয়ার পরেও নবীর সুন্নতকে তারা দাওয়াতের মাধ্যমে সম্বোধন করবে। প্রিয় উপস্থিতি, অন্যত্র হাদিসের মধ্যে আন আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আগবারাত কদামা আবদিন ফি সাবিলিল্লাহি ফাতামাসসাহু ফিন্নার, অর্থাৎ যদি কারো দুই পা আল্লাহর পথে চলার পরে তাদের দুই পা ধুলায় মলিন হয়ে যায়, তাহলে জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। প্রিয় উপস্থিতি, অন্যত্র আয়াতে বিখ্যাত সাহাবী আনাস বিন মালিক।